গাউসে পাক দাঁড়ায় রইছে রাস্তার মধ্যে, এদিক দিয়ে আজরাইল, আজরাইল আইতাছে। গাউসে পাক কয়, "এই দাঁড়াও।" সুবহানাল্লাহ কন না জোরে। আজরাইল আটকাইছে। মা ইসমুকা? তোমার নাম কি? গাউসে পাকে জিজ্ঞেস করে আজরাইল রে, তোমার নাম কি? আজরাইল কয়, কিরে, এর বাড়ি কই? <laughs> আমার দিকে আমার নাম কি? আমি আজরাইলের নাম শুনলে মানষে প্রস্রাব করে দেয়, আর ছোট বাচ্চা আমার দিকে আমার নাম কি? আজরাইল কয়, তোমার নাম কি? গাউসে পাক কয়, আরে আমি আপনার নাম কি? সুবহানাল্লাহ কন না। আচ্ছা, পাওয়ারটা কি আজরাইলের থেকে গাউসে পাকের কম না বেশি? দমকটা আরো জোরে দিছে। তোমার নাম কি কও? আজরাইল কত রাগ, আমার পরিচয়টা দিই, পরিচয়টা দিলেই তো হলো প্রস্রাব করে দিব। আজরাইলে কয়, হে বাবু, আমার নাম ইসমি মালাকুল মউত আজরাইল, আমার নাম হইল আজরাইল। খুব বড় হইরা কইছে। গাউসে পাকে কয়, আচ্ছা, তুমি বুঝি আজরাইল? কয়, হ্যাঁ। কয়, আমি গাউসে পাকে বহুদিন যাবত তুমি আজরাইলরে খুঁজতেছি। জোরে কইন না সুবহানাল্লাহ। আজরাইল কয়, ইতা কি করি? আমি ভাবছিলাম আমার দিকে ভয় পাইবো, অন হে বলে আবার খুঁজে। সুবহানাল্লাহ জোরে বলতেন না বাবা। আপনার কি অসুবিধা হইতেছে বাবা? গাউসে পাকে কয়, আরে আমি তো আমি খুঁজতাছি। তুমি আমারে খুঁজো, তোমার নাম কি? কয়, আমার নাম ইসমি আব্দুল কাদের জিলানী। ও আচ্ছা, তুমি আব্দুল কাদের? কয়, হ্যাঁ। তুমি আমারে খুঁজো কেন? কয়, খুঁজতাছি, আপনার আতো কিতা? কয়, রুহু। কয়, কয়টা? কয়, 11টা। কইতে আনছেন? কইতা বিভিন্ন জায়গাতে আনছি। কয়, একটু আগে যে বাইতে রুহুটা আনছেন, এটা আমারে দিয়ে দিন। সুবহানাল্লাহ কন না জোরে। কয়, ইটা রুহু দেওয়া যাবে না। কয়, কেন? কয়, ইটা মালিকের নিষেধ। গাউসে পাকে কয়, মালিকের সাথে ফেস ভাঙ্গুম নে, তবু দিয়ে দেও। জোরে বলতেন না সুবহানাল্লাহ। আচ্ছা, কি বলেন, গাউসে পাক মালিকের সাথে ফেস ভাঙ্গার মতো ক্ষমতা আছে কি নাই? কয়, দিয়ে দেন। কয়, আমি দিব না। গাউসে পাক কয়, না, আমার দিতে হইব। কয়, আমি দিব না। গাউসে পাকের জালালি হালত চলে আসলো। কয়, যদি না দাও, রুহু যদি না দাও, আমার সামনে থেকে তুমি আজরাইল যাইতেও পারবে না। কইতে কি কয়, হ্যাঁ, কি কয়? আজরাইল কয়, কি কয়? আমি বলে যাইতে পারবো না। এই, তুমি আমারে চিনো আমি কে? গাউসে পাক কয়, চিনি, আপনে আজরাইল। কয়, রুহুটা দেন। কয়, না, রুহু দেওয়া যাইতো না, মালিকের নিষেধ। কয়, রুহু আমার দিতে হইব। কয়, রুহু দিব না। কয়, রুহু যদি না দেন, যাইতেও পারবেন না। আজরাইল কয়, আমি চলে যাব, তুমি আমারে আটকাইও। কয়, আচ্ছা। এই মুহূর্তে আজরাইল বাবা দৌড় মারলো, পিছন দিকে গাউসে পাক দৌড় মারলো। দৌড় মারিয়া গাউসে পাকের বেলায়েতের হাতটা দিয়া রে বাবা, আজরাইলের কোমরের মধ্যে একটা থাবা দিল। থাবা দিতে দেরি, সাথে সাথে আজরাইল মাটিতে পড়তে দেরি নয়। সুবহানাল্লাহ।
থাবা খায়া মাটিতে হই রাখো, ও আল্লাহ গো, ও আল্লাহ, তুমি এটা কি বানাইছো আল্লাহ? আমি আজরাইল মানছে জান কবজ করি, এখন আমারে দিয়ে হ্যাঁ কবজ করে তো ভাবছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আচ্ছা, কি বলেন, আজরাইলের থেকে গাউসে পাকের পাওয়ার কম না বেশি? আল্লাহ কয়, আমার দোস্তে কি চা দে দাও, দে দাও। আচ্ছা, গাউসে পাকের পক্ষে আমার আল্লাহ আছে কি নাই? কি চা দে দাও, সুবহানাল্লাহ জোরে কন না। তাহলে আমরা কি সেই ওলিদের সাথে কানেকশন রাখতে চাই কি চাই না? আরে মিয়া, চুরের লগে কানেকশন রাখলে চুর হয়, গাঁজাখুরের লগে চললে গাঁজাখুর হয়, মদখুরের সাথে চললে মদখুর হয়। আর আল্লাহর ওলিদের মাজারের সাথে সম্পর্ক রাখলে, আল্লাহর ওলিদের সাথে কানেকশন রাখলে এই লোকটা আল্লাহর ওলি হয়ে যায়।